নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, সকাল এখন 7টা। দেখতে পাচ্ছেন বাইরে কি সুন্দর একটা ওয়েদার, রোদ উঠেছে বলতে পারেন। তো যাই হোক, বাড়ির সব কাজকর্ম করে নিই, হয়ে গেছে। স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি সকাল সকাল। আজকে বুদ্ধ পূর্ণিমা, তাই জন্য, আর তার মধ্যে বৃহস্পতিবার সকাল সকাল পুজোও দিয়ে দিয়েছি। আর আজকে প্রিয়াংশু ঘুম থেকে উঠতে অনেক দেরি করেছে, তাই জন্য বিছানাটাও গুছাতে আমার অনেক দেরি হয়ে গেছে, তাও গুছিয়ে নিয়েছি।
Rupees 20 received on PhonePe.
আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আজকে আমার ব্লগটা মিনি ব্লগ হবে, কারণ আমার সেই রকম আমার আজকে কাজ ছিল না, প্রিয়াংশুকে সামলানোই ছিল। আর দেখতে পাচ্ছেন আমার বাড়ির সামনে ছাদ ঢালাই হচ্ছে, তো ওখানে মিস্ত্রিরা কাজ করছে, সেখানে আমাদের এখান থেকে বালি ছুঁড়ে মারছে। তো প্রিয়াংশুকে সেটা দেখতে হবে, লক্ষ্য রাখতে হবে যে ও কী করতে চাইছে। পরশু দিনকারে তো আমরা চাকলায় গেছিলাম, তাই জন্য সেই জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিচ্ছি। আর ওদিকে প্রিয়াংশু প্রিয়াংশুর কাজ করছে, আর ওকে দেখতেও হবে যে ও কী করতে চাইছে। ওরা ওখানে ছাদ ঢালাই দিচ্ছে, তাদেরকে বালি ছুঁড়ে মারছে। জামা কাপড়টা মেলে তাড়াতাড়ি ওকে নিচে নামাতে হবে, না হলে কোনো কিছু একটা ঘটিয়ে ফেলবে। আজকে আমার বাড়িতে সেরকম কোনো কাজ নেই, আপনাদের সাথে আমি সেটা শেয়ারও করতে পারলাম না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত।